নক্ষত্রে। আজ শনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ শনির এই প্রবেশ মূলত নিজ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ শনি নিজেরই নক্ষত্রে অবস্থান করবে আগামী 3 অক্টোবর পর্যন্ত। শনি নিজের নক্ষত্রে থাকা সর্বদা শুভ। সেক্ষেত্রে শনির মহাদশা বা শনির অন্তর্দশায় জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য আনে এবং গোচরে যাদের শনি শুভ অবস্থায় আছে, অর্থাৎ মূলত তুলা রাশি, বৃষ রাশি, মকর রাশি, এই তিনটি রাশি জাতক জাতিকাদের যেমন শনি শুভ অবস্থায় আছে গোচরে, এবং এই রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের দরুন অত্যন্ত শুভ ফল আসবে। এছাড়া অন্যান্য রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আসবে, সেক্ষেত্রে আমি আলোচনা করব আগামীকাল রাত 9টার সময়, অর্থাৎ মঙ্গলবার রাত 9টার সময় শনির এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিজ নক্ষত্রে থাকার দরুন কী কী সাফল্য দিতে পারে। আজ আবার আয়ুষ্মান যোগ, এবং আয়ুষ্মান যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। আয়ুষ্মান যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মের সাফল্য এবং ব্যবসাগত কিন্তু নানাবিধ সাফল্য মেলে। এবং আয়ুষ্মান যোগের জাতক জাতিকাদের এরা পরোপকারী হয় এবং এরা অত্যন্ত দয়াশীল প্রকৃতির হয়। আজ আবার চন্দ্র এবং মঙ্গল মেষ রাশিতে অবস্থান করছে। চন্দ্র মঙ্গলের মেষ রাশিতে অবস্থান, স্বক্ষেত্রস্থ মঙ্গল এবং চন্দ্র। আমরা জানি যে যদি কখনো কোনো, বিশেষ করে চন্দ্র যদি মঙ্গলযুক্ত অবস্থা থাকে স্বক্ষেত্রস্থ, অর্থাৎ কর্কট রাশিতে যদি স্বক্ষেত্রস্থ থাকে, বা মেষ রাশিতে মঙ্গল চন্দ্র যদি স্বক্ষেত্রস্থ থাকে, অথবা বৃশ্চিক রাশিতে মঙ্গল স্বক্ষেত্রস্থ চন্দ্রযুক্ত অবস্থায় থাকে, আর কর্কট রাশিতে চন্দ্র স্বক্ষেত্রস্থ মঙ্গলযুক্ত অবস্থা থাকে, তাকে বলা হয় লক্ষ্মী যোগ। এবং লক্ষ্মী যোগ খুবই শুভ যোগ। এই যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থনৈতিক সাফল্য আসে। লক্ষ্মী যোগ মূলত শুভফল পাওয়া যায় যদি এই মঙ্গলচন্দ্রের সহাবস্থান যদি বৃহস্পতির দৃষ্ট যদি হয় বা বৃহস্পতি যুক্ত যদি হয়, অথবা এই মঙ্গলচন্দ্র যদি শুভগ্রহ মধ্যগত হয়, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। যেমন আজ যে চন্দ্রমঙ্গলের লক্ষ্মী যোগের সৃষ্টি হয়েছে, বৃহস্পতি এবং বুধ শুক্র দুটি শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ এই ধরনের যোগের ক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে লক্ষ্মী যোগের। আজ আপনারা যে কোনো শুভ কাজে অগ্রসর ক্ষেত্রে বিশেষ করে শিবলিঙ্গে আপনারা মূলত অভিষেক করবেন, জলাভিষেক করবেন এবং জলাভিষেক করবেন পঞ্চামৃত দ্বারা এবং তার সাথে সাথে ডাবের জল, 108 আকন্দ ফুল এবং নীলকণ্ঠের মালা, 51টি নীলকণ্ঠের মালা দিয়ে আপনারা যদি শিবের কোনো অভিষেক করে শুভ কাজে যদি অগ্রসর হন, সেক্ষেত্রে কিন্তু সাফল্য মিলবে।